Hello students, welcome to Roy Digital Academy. তোমাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক বাংলা সিলেবাস কমপ্লিট করছি। বাংলা সাহিত্যে যাকে আমরা কথাশিল্পী বলে চিনি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবির একটা অংশ আজ আমরা আলোচনা করব। এটা আমাদের ক্লাস টেনে পাঠ্য রয়েছে। প্রথমে আমরা লেখক সম্পর্কে একটু জেনে নেব। তিনি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার শৈশব এবং কৈশোর কেটেছিল ভাগলপুরে মামার বাড়িতে। সেখানেই তার সাহিত্য প্রতিভার প্রথম প্রকাশ ঘটে। জীবনের বিভিন্ন সময়ে তিনি নানা প্রতিকূলতার মধ্যেও সাহিত্য চর্চা চালিয়ে গিয়েছিলেন। কর্মসূত্রে প্রায় এক দশক তিনি বার্মার রেঙ্গুনে থাকতেন। উনিশশো ষোলো সালে দেশে ফিরে আসার পর লেখা লেখিকেই তিনি তার জীবিকার মূল মাধ্যম হিসেবে বেছে নিয়েছিলেন। তার অন্যতম এক বিখ্যাত উপন্যাস হলো পথের দাবি। এই পথের দাবি উপন্যাসের একটা পার্টই আমরা আমাদের পাঠ্য হিসেবে পড়ছি এবং আমাদের পাঠ্যে এই গল্পটির বা এই উপন্যাসের এই অংশটির নামও পথের দাবি রাখা হয়েছে। এই অংশটি জানার জন্য প্রথমে তার কিছু অংশ আমাদের জেনে নিতে হবে পূর্ব কথা হিসেবে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসের শুরুতেই আমরা পরিচিত হই মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারের শিক্ষিত যুবক অপূর্বর সাথে। কলেজ পাশ করার পর কলেজের প্রিন্সিপালের সাহায্যে অপূর্ব এক কোম্পানির রেঙ্গুন অফিসে চাকরি পায়। মাতৃস্নেহ এবং ঘরোয়া পরিবেশ ছেড়ে তাকে এবার কর্মসূত্রে রেঙ্গুনে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে সে নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখিও হয়। রেঙ্গুনে থাকার সময় অপূর্বর পরিচয় হয় রামদাস তালওয়ারকর নামে এক মারাঠি ব্রাহ্মণের সাথে। সে যে বাড়িতে ভাড়া থাকে তার ওপরতলায় এক খ্রিস্টান মেয়ে ও তার সাহেব পিতা বাস করতেন। মেয়েটির বাবা অপূর্বর সঙ্গে খারাপ ব্যবহার করলেও মেয়েটি ছিলেন ভদ্র এবং সহানুভূতিশীল। একদিন অপূর্বর ঘরে চুরি হলে এই মেয়েটির উপস্থিতির কারণেই বড় বিপদ থেকে সে রক্ষা পায়। চুরির রিপোর্ট লিখতে থানায় যাওয়ার পথে অপূর্বর সঙ্গে দেখা হয় নিমাইবাবুর, যিনি তার বাবার বন্ধু এবং রেঙ্গুনের এক পুলিশ অফিসার। নিমাইবাবু অপূর্বর কাছে জানান, রাজনৈতিক সন্দেহভাজন সব্যসাচী মল্লিক সিঙ্গাপুরে তিন বছর জেল খেটে জাহাজে করে রেঙ্গুন আসছেন। এই খবর অপূর্বর মনে প্রবল কৌতূহল জাগায় এবং সে নিমাইবাবুর সঙ্গে জেটিতে যায়, কিন্তু জাহাজ ভিড়লেও সব্যসাচীকে ধরা যায় না। পুলিশ কয়েকজনকে সন্দেহভাজন হিসেবে থানায় নিয়ে যায় এবং এই ঘটনা প্রবাহের মধ্যে দিয়েই আমাদের পথের দাবি যে পাঠ্য গল্পটি রয়েছে তার মূল কাহিনী শুরু।
তো এই পূর্ব কথা যখন জেনে নিলাম, এবার গল্পের বিষয়বস্তুটা আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। এই পথের দাবী গল্পটি ব্রিটিশ শাসনাধীন ভারতের রাজনৈতিক বাস্তবতা এবং স্বাধীনতা আন্দোলনের এক অন্তর্লীন যে স্রোত সেটাকেই ফুটিয়ে তুলেছে। পূর্বকথার ধারাবাহিকতাকে বজায় রেখেই আমরা বলছি বাকিটা। অপূর্ব এবং নিমাইবাবু পুলিশ স্টেশনে উপস্থিত হলে পুলিশকর্মী জগদীশবাবু এক সন্দেহভাজন ব্যক্তিকে আলাদা করে আটকে রাখেন। সেই ব্যক্তিকে সামনে আনা হলে সে নিজের পরিচয় দেয় গিরিশ মহাপাত্র বলে। সে জানায় সে বর্মা অয়েল কোম্পানির তেল খনির মিস্ত্রি। সে সাধারণ পোশাক, তার আচরণ এবং সঙ্গে থাকা জিনিসপত্র দেখে পুলিশ নিশ্চিত হয় যে সে কুখ্যাত রাজনৈতিক বিপ্লবী সব্যসাচী মল্লিক হতেই পারে না, ফলে তাকে মুক্তি দিয়ে দেওয়া হয়। কিন্তু আসলে এই গিরিশ মহাপাত্রই ছিলেন ছদ্মবেশধারী সব্যসাচী মল্লিক। দেশের স্বাধীনতার জন্য সে জীবন বাজি রেখে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়ায়। অপূর্ব ধীরে ধীরে সব্যসাচীর আদর্শ এবং সাহসের প্রতি আকৃষ্ট হয়। রেঙ্গুন এবং বামো শহরের যাতায়াতের সময় অপূর্ব নিজেও ইংরেজ শাসনের নির্মম অত্যাচারের শিকার হয়, বিনা দোষে লাঞ্ছিত হয়, অপমানিত হয় কেবল ভারতীয় হওয়ার কারণে। আর এই অভিজ্ঞতাই অপূর্বর মনে গভীর আলোড়ন তোলে এবং গল্পের শেষে আমরা দেখতে পাই অপূর্ব বুঝতে পারে সব্যসাচীর আন্দোলন কেবল একজন মানুষের লড়াই তো নয়, এটা পরাধীন জাতির মুক্তির সংগ্রাম। তাই সে সব্যসাচীর আদর্শকে অন্তর থেকে সমর্থন করে এবং এইভাবেই পথের দাবী গল্পে আমরা স্বাধীনতার আকাঙ্ক্ষা, বিপ্লবী চেতনা এবং জাতীয় আত্মসম্মানের কথা জানতে, বুঝতে এবং শিখতে পারি। এইবার এই গল্পের এমসিকিউ, এসএকিউ চার, পাঁচ এবং তিন নম্বরের যে প্রশ্নগুলির প্রশ্ন উত্তর তোমরা আমাদের রয় ডিজিটাল একাডেমি নামে ফেসবুক পেজ রয়েছে সেটিতে পেয়ে যাবে। তাই আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবে। সেখানে এই গল্পটি সহ ক্লাস টেনের বাকি সমস্ত গল্প, কবিতা এইভাবেই বিশ্লেষণ বিচার করে দেওয়া রয়েছে।